যদি সকালটা শুরু হতো পাহাড়ি নদীর ডাক আর পাখির গানে, যদি জীবনের সব কোলাহল ছেড়ে আপনি চলে যেতে পারতেন এমন কোনো পাহাড়ি গ্রামে যেখানে নেই ভিড়, নেই শব্দ, রয়েছে শুধু নির্জন প্রকৃতি আর শান্তির ঠিকানা। আজ আপনাকে নিয়ে যাব এমনই এক জায়গায়। অফবিট এই ডেস্টিনেশনে এখনও পর্যটকদের ভিড়ে ভারাক্রান্ত হয়নি। দার্জিলিংয়ের ঠিক পাশেই এক অফবিট স্বর্গ শ্রীখোলা। আসুন আজ জেনে নিই দার্জিলিং জেলার নির্জন এই পাহাড়ি গ্রামের কথা। ট্রেকারদের স্বর্গ, প্রকৃতিপ্রেমীদের স্বপ্ন শ্রীখোলা। দার্জিলিং থেকে প্রায় সাতাশি কিলোমিটার দূরে সিঙ্গালিলা ন্যাশনাল পার্কের পাদদেশে অবস্থিত। শ্রীখোলা বা সিঁড়িখোলা নামটি এসেছে শ্রী নদী থেকে। এখান থেকে দেখা মেলে বনের ছায়ায় এক রহস্যময় পাহাড়ি জীবন। পাইন, চেস্টনাট আর রডোডেনড্রনে ভরা বন, তার মাঝে চড়াই উতরাই পথ। পাইন বনে পাহাড়ি চড়াইয়ের ঝাঁক, থেকে থেকে ভেসে আসে ব্লু ম্যাগপাইয়ের ডাক। সান্দাকফু বা ফালুট থেকে ফিরে আসার পথেও শ্রীখোলা আসতে পারেন। এই গ্রাম অ্যাডভেঞ্চার প্রেমী মানুষের প্রিয় আস্তানা। শ্রীখোলা পৌঁছাতে পারেন তিনভাবে। এনজেপি শিলিগুড়ি, বাগডোগরা বা দার্জিলিং থেকে গাড়ি ভাড়া নিয়ে যাওয়া যায় শ্রীখোলা। রিম্বিক হয়েও যেতে হয়। ট্রেক করে সান্দাকফু থেকে গুরদুম হয়ে দূরত্ব প্রায় বাইশ কিলোমিটার বা ফালুট থেকে গোর্খে হয়ে দূরত্ব একুশ কিলোমিটার। শ্রীখোলা থেকে ছয় কিলোমিটার ট্রেক করে সাত হাজার একশো পঞ্চাশ ফুট উচ্চতার গুরদুম উপত্যকায় যাওয়া যায়। এই গুরদুম থেকে আরও দশ কিলোমিটার ট্রেক করে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ পয়েন্ট এগারো হাজার নশো উনত্রিশ ফুট উচ্চতার সান্দাকফুতে পৌঁছে যাওয়া যায়। অর্থাৎ শ্রীখোলা থেকে মোট ষোলো কিলোমিটার ট্রেক করে সান্দাকফু পৌঁছে যাওয়া যাচ্ছে। আবার শ্রীখোলা থেকে বারো কিলোমিটার ট্রেক করে রামমাম পৌঁছানো যায়। সেখান থেকে নয় কিলোমিটার এগোলেই গোর্খে গ্রাম। গোর্খে থেকে শ্রীখোলা ট্রেককে অনেকে সাইলেন্ট ভ্যালি ট্রেকও বলে। এই ট্রেকের starting point Gorkhe. Singalila National পার্কের পাদদেশে ছ হাজার পাঁচশো ফুট উচ্চতায় এই পাহাড়ি গ্রাম। ট্রেকের এন্ডিং পয়েন্ট শ্রীখোলা। তেরো থেকে পনেরো কিলোমিটারের এই সফর ট্রেকাররা সাধারণত দু তিন দিনে শেষ করেন। অনেকেই শ্রীখোলা থেকে রামমাম হয়েও এই সাইলেন্ট ভ্যালি হাইকিংটি করে থাকেন।
নতুন ট্রেকারদের জন্য রামবাম গ্রামে এক রাত কাটানো ভালো। টেকসই জুতো আনতে হবে সঙ্গে। শ্রীখোলায় কি করবেন? হাইকিং করতে পারেন গুরদুম বা রামবাম ট্রেল ধরে। রামবামের ধারে দাঁড়ালে পশ্চিম সিকিমের তিনশো ষাট ডিগ্রি ভিউ দেখা যায়। শ্রীখোলার প্রধান আকর্ষণ শ্রীখোলা নদী। নদীর ধারে হাঁটা, ট্রাউট মাছ দেখা, বনের ভিতর দিয়ে red panda স্পটিং, অ্যাডভেঞ্চার এখানেই জমে উঠবে। নদীর ওপরেই মাথা উঁচু করে দাঁড়িয়ে দুশো বছরের পুরনো ঝুলন্ত ব্রিজ। শ্রীখোলা বার্ড ওয়াচিংয়ের স্বর্গ। গাছে গাছে অসংখ্য পাখি মন কাড়বে। একদিন জাতীয় উদ্যানটিও ঘুরে দেখতে পারেন। নানা প্রজাতির বন্যপ্রাণীর দেখা মিলবে সেখানে। দেখে নিতে পারেন শতবর্ষ পুরনো সামটেন মঠ। শ্রীখোলা গ্রামের মাঝেই রয়েছে একটি মনেস্ট্রি। শ্রীখোলা নদীর ধারে ক্যাম্পফায়ার বা কটেজে বসে তারা ভরা আকাশ দেখা বদলে দিতে পারে জীবনের মানে। শ্রীখোলায় আসার সময় বাইনোকুলার আর ক্যামেরা আনতে ভুলবেন না। কোথায় থাকবেন? শ্রীখোলায় ছোট ছোট লজ, হোটেল আর হোমস্টে রয়েছে। শ্রীখোলায় পাহাড়ি হোমস্টেতে রাত কাটাতে পারেন। নদীর ধারে কাঠের কটেজে থাকা, লোকাল ডিশ, তিব্বতী রান্না, থুপকার স্বাদ নিতে পারেন। ইয়াকের পদও বেশ উপাদেয়। এখানকার রডোডেন্ড্রন ওয়াইনও বেশ জনপ্রিয়। গ্রামের মধ্যে বড় এলাচ, ভুট্টার চাষ হয়। তবে সবচেয়ে বেশি মনে থাকবে স্থানীয় মানুষের আতিথেয়তা। শ্রীখোলা ট্রিপের সেরা সময় ফেব্রুয়ারি থেকে মে আর অক্টোবর থেকে নভেম্বর। বসন্তে পাহাড়ে ফুলে ফুলে রঙের খেলা, শরতে ঝকঝকে নীল আকাশের তলায় পাহাড় দেখা আর রাতে তারা ভরা আকাশ। তবে বর্ষা আর কনকনে শীতে সাবধানে থাকুন, কারণ পাহাড়ে ঘন বৃষ্টিপাত, কাদা ও কনকনে ঠান্ডা বেশ কিছুটা চ্যালেঞ্জিং। কোনো কোনো সফরে নিজেকে নতুন করে খুঁজে পাওয়া যায়, নতুন চোখে পৃথিবী দেখার পাঠ দেয় প্রকৃতি। শ্রীখোলা তেমনই এক জায়গা, একবার এলে মন বারবার টানে ফিরে আসার। তাই শহরের যান্ত্রিকতা থেকে পালাতে চাইলে, নিজের জন্য একটু সময় রাখতে চাইলে শ্রীখোলা আপনাকে ডাকছে। আপনি আসবেন তো? সাবস্ক্রাইব করুন এমন অফবিট ট্রাভেল ভিডিওর জন্য আর কমেন্ট করুন আপনি কবে যাচ্ছেন শ্রীখোলা। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।